এই যে বর্ষাকাল চলছে, এর মানেই হচ্ছে আমার পানির কাছাকাছি কিছু জায়গা দেখতে হবে। আর নদীর পাড়, পানি, গাছপালা আমার বরাবরই ভাল লাগে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা জায়গার ভিডিও। এই রেস্টুরেন্টে কে কে গিয়েছেন ভিডিও শুরু করার আগেই আপনারা কমেন্ট করতে পারেন। আজকে আমি Monny's vlog থেকে মুন্নি নিয়ে এসেছি ক্যাফে আড়িয়াল খাঁর একটা ভিডিও। তো এই তো আমাদের তো বাড়ির কাছাকাছি আজকে চলে গিয়েছিলাম ক্যাফে আড়িয়াল খাতে। তো ক্যাফে আড়িয়াল খাঁর আসলে ব্রিজের উপর থেকে একটু আগে দেখছিলাম, কারণ এইখান থেকেও সিনারিওটা বেশ সুন্দর। আর অনেক দিন আগে যেহেতু এই গেটটা করেছে, কাপড়গুলো অনেক দিন আগে লাগিয়েছে, সম্ভবত এগুলো খুলে গিয়েছে। তো আমরা প্রথমেই এটা যেহেতু রাস্তা থেকে অনেকটা নিচে ধরে নেমে আসতে হয়, তো ওইখান থেকেই সিঁড়ি ধরে নেমে আসলাম। আর জানান আম্মু ওরা যেহেতু আগে নেমে এসেছে, জানান ফুল গাছ দেখে এর পাশে দাঁড়িয়ে আছে। আর জানানের ফুল গাছ মানেই, মানে আমাদের বাচ্চাদের ফুল গাছ মানেই হচ্ছে কানের মধ্যে ফুল দিতে হবে, মাথার মধ্যে ফুল দিতে হবে। আর এই ফুলগুলো যেহেতু দু একদিন পরেই এগুলো ঝরে পড়ে যায়, তাই জানানকে এই যে কানে ফুল দিয়ে দিলাম। আর এইটা কার্টুনের মতো করতেছে, দেখতেছেনি। আর এরপর হচ্ছে ফিজার মাথায় কয়েকটা ফুল লাগিয়ে দিলাম। এই জায়গাটায় যেতে হলে আমি বলবো মাস্ট বি বিকেলবেলা যান, উপর থেকে ব্রিজের পাশে বসে একটু দেখতে খুবই ভালো লাগে। আর এই যে আমার কুট্টুসটা এখানে ঘোড়া পেয়ে খুব মজা করে দোল খাচ্ছে। আচ্ছা, ক্যাফে আড়িয়াল খাঁর লোকেশনটা আগে বলে দিই। এটা হচ্ছে আরশিনগর থেকে যে রাস্তাটা গিয়েছে সেখানে গেট বাজারের পরে যে বদরপুরের ব্রিজটা আছে, আমাদের বাড়ির যে ব্রিজ, আমাদের বাড়ির ভিডিও দেখে ওইটা আবার ভেবে নিয়েন না, এটা হচ্ছে বদরপুরের নতুন যে ব্রিজটা হয়েছে হাসনাবাদের দিকে যেতে, সেই ব্রিজের ঠিক নিচের দিকে হচ্ছে এই আর ক্যাফেটা। এটাতে হচ্ছে এরকম ছোট ছোট নদীর পাড়ের উপরে এরকম ঘর বানানো থাকে। আর এখানে বসে আসলে বেশি ভাল লাগে, যদিও ভিতরের দিকেও সিট আছে, কিন্তু এখানকার চাহিদা সবচেয়ে বেশি ওই জায়গাগুলোতেই বসার জন্য। আমি আসলে এর আগের দিনও এসেছিলাম আমার আন্টিদের পুরো ফুল ফ্যামিলি নিয়ে। তো ওখানে আমরা পিৎজা খেয়েছিলাম, পিৎজাগুলো বেশ মজা লেগেছিল। কিন্তু আনফর্চুনেটলি আমি যখন বাচ্চাদেরকে পিৎজা খাওয়াইতে নিয়ে গেছি তখন পিৎজা মেশিনটা মানে ওভেনটা ওদের নষ্ট ছিল, যার কারণে ওরা পিৎজা দিতে পারে নাই। পরবর্তীতে অবশ্য ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু তখন অলরেডি রাত হয়ে গিয়েছে, তাই আর পিৎজা খাইনি। সেই জন্য আমরা আসলে গিয়েই অর্ডার দিয়ে ফেলেছিলাম নর্মাল রাইস, চিকেন ফ্রাই আর হচ্ছে কেশনাট সালাদ। আর ওটা আসতে আসতে আমরা একটু এই যে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে একটু ভিডিও টিডিও করে দিলাম। ব্লগিং করলে যা হয় আর কি, আশেপাশের জায়গা টায়গা একটু আপনাদের সাথে না দেখাইলে কি আর ভাল লাগে। তো আমার কাছে আসলে বেশ ভালো লেগেছে জায়গাটা। যারা ক্যাফে আড়িয়ালখাতে গিয়েছেন তারাও বলতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই তো এখানে বসে নদীর পানি, আকাশ, তারপরে হচ্ছে রোদের পড়ন্ত রোদটা বেশ বেশ ভালো লাগছিল। আর আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সব জায়গায় যাই, ওদেরকেও আসলে ওরা যেহেতু একদম ঘরবন্দি থাকে, ওরা পানিটা নিয়ে নর্মাল বাতাস আকাশ ওগুলো দেখলে ওদেরও ভাল লাগে, আমাদের নিজেদেরও ভাল লাগে। মনে হয় যেন ওদেরকে একটা রিফ্রেশিং টাইম দেওয়া গেল। আর আমরা যখনই বের হয়ে চেষ্টা করি বাচ্চা কাচ্চাগুলোকেও সাথে রাখতে, কারণ তাদের জীবনে তো আমরা যেরকম বাইরে টাইরে খেলাধুলা করেছি, স্কুল মাঠে খেলেছি, বা একটু বাইরে টাইরে যাওয়া যেত, এখন তো আর ওগুলোর সুযোগই নেই, তারা একেবারেই ঘরবন্দি। তো সেই জন্যই যেখানেই যাই ওদেরকে সাথে করে নিয়ে যাই, যাতে যাতে করে ওরা ওদের লাইফে অন্তত নতুন একটা কিছু দেখে শিখে। অনেক কিছু তো ওরা জানেই না, চিনেই না, দেখেই নাই। তো এই তো আমাদের খাবার চলে এসেছে। আমরা একটা সিম্পল খাবার দিয়েছি যাতে সবাই মিলে একটু যাতে জাস্ট ইভিনিং স্ন্যাক্স হিসাবেই এটা খেতে পারি। তো ফ্রাইড রাইস, কেশনাট সালাদ আর চিকেন ফ্রাই তিনটাই আমি ট্রাই করেছি। তবে আমার কাছে এর আগের দিনের পিৎজাই বেশি ভালো লেগেছে। ফ্রাইড রাইস অ্যাভারেজ লেগেছে, চিকেন ফ্রাইটা মোটামুটি, আর কেশনাটটাও এরকমই আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। কিন্তু ওরা আমার মনে হয় যে ফ্রাইড রাইসের কোয়ালিটিটা এবং টেস্টটা আর একটু ভালো করতে পারে। তবে আমার কাছে পিৎজাটা বেশ ভালো লেগেছে, আপনারা ওটা খেয়ে দেখতে পারেন। তো খাওয়া দাওয়া শেষ করতে করতেই রাত হয়ে গিয়েছিল, তো চিন্তা করলাম রাতের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিই। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরা কফি খেয়ে আমরা আসলে বাসায় ব্যাক করেছি। আর এটা হচ্ছে রাতের লুক, খুব বেশি লাইটিং না, মোটামুটি। তবে আমার কাছে ওই যে বললাম পানির উপরের ওই ঘরগুলি বেশি ভালো লাগছে। আর সবার জন্য একটা সাজেশন থাকবে, এই পানির সিজন থাকতে থাকতে একদিন এক ক্যাফে আড়িয়ালখা থেকে ঘুরে আসতে পারেন, সবার মনে হয় ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো কার কেমন লাগছে জানাতে পারেন, আর লাইক কমেন্ট দিয়ে সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।